নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর প্রাত্যহিক জীবনের সেট অধ্যায়ের 4 নম্বর প্রশ্নের আমরা সমাধান করব। তো 4 নম্বর প্রশ্নটি দেওয়া আছে, দেখো ইউ মানে সার্বিক সেট, you সমান 0 1 2 3 4 5 6 7 8 9, এ সমান দেওয়া আছে 1 3 5 7, বি সমান দেওয়া আছে 0 2 4 6 এবং সি সমান দেওয়া আছে 3 4 5 6 7। এটাকে প্রমাণ করতে বলেছে যে বা যাচাই করতে বলেছে যে বাম পক্ষ সমান ডান পক্ষ। বাম পক্ষে আমার আছে A union B complement equal A complement intersection B complement, অর্থাৎ এই বাম পক্ষ সমান হচ্ছে ডান পক্ষ, আমাদের যাচাই সত্যতা যাচাই করতে হবে। তো বাম পক্ষ আমরা লিখে নিলাম এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট সমান, এখন দেখো এই কমপ্লিমেন্ট মানে হচ্ছে কিন্তু সার্বিক সেট you, তাহলে ইউ থেকে আমরা কি করব, এ ইউনিয়ন বিটা বাদ দিব, তাহলে বা মাইনাস করব, তাহলে U minus A union B, আমরা ইউটা ইউ এ রাখলাম, মাইনাস দিলাম, অর্থাৎ এখান থেকে কিন্তু এ ইউনিয়ন বি এই সিম কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট মানে হচ্ছে সার্বিক সেট, ইউটা আমরা সার্বিক সেট ধরেছি, এখান থেকে আমরা এই উপাদানগুলো কি করব, বাদ দিব। তাহলে you minus আমার এ সমান দেওয়া আছে, দেখো এ সমান কি দেওয়া আছে 1 3 5 7, তাহলে এ সমান দিলাম 1 3 5 7, আর ইউনিয়ন দেওয়া আছে ইউনিয়ন দিলাম, আর বি সমান দেওয়া আছে দেখো 0 2 4 6, 0 2 4 6। এখন এই ইউনিয়ন মানে হচ্ছে কিন্তু কমন আনকমন আমরা সব নিব, অর্থাৎ এ এর যে উপাদান এবং বি এর যে উপাদানগুলো কমন আনকমন সবই নিব। তাহলে এখানে দেখো এ উপাদান কিন্তু আমার এখানে 0 নাই, কিন্তু বি উপাদানে আছে 0, আমরা নিয়ে নিলাম 0। তারপরে এখানে 1 আছে কিন্তু এখানে 1 নাই, 1টাও নিলাম, এখানে 2 আছে এখানে নাই, এটাও নিলাম, এখানে 3 আছে এখানে 3 নাই, 3 নিলাম, এখানে 4 আছে 4 নিলাম, এখানে 5 আছে 5 নিলাম, এখানে 6 আছে 6 নিলাম, এখানে 7 আছে 7 নিলাম। অর্থাৎ ইউনিয়ন মানে এই যে এ এর যে উপাদান এবং বি এর যে উপাদানগুলো কমন আনকমন সবই আমরা নিয়ে নিলাম। নিয়ে আমার কি হলো যে 0 1 2 3 4 5 6 7। এখন আমরা এই যে ইউ মানে সার্বিক সেট, এই ইউ সার্বিক সেট হচ্ছে দেখো 0 1 2 3 4 5 6 7 8 9, তা আমরা লিখলাম 0 1 2 3 4 5 6 7 8 9 মাইনাস আমরা যেটা পেয়েছি সেটা লিখলাম 0 1 2 3 4 5 6 7।
লেখার পরে এই যে আমার হচ্ছে সার্বিক সেট থেকে এই উপাদানগুলো আমরা কি করব, বাদ দিব। তাহলে এখানে দেখো 0 আছে 0 আছে, তাহলে বাদ দিয়ে দিলাম। এখানে 1 আছে 1 বাদ দিলাম, এখানে 2 আছে 2 বাদ দিলাম, এখানে 3 আছে 3 বাদ দিলাম, এখানে 4 আছে 4 বাদ দিলাম, এখানে 5 আছে 5 আছে 5 বাদ দিলাম, এখানে 6 আছে 6 বাদ দিলাম, এখানে 7 আছে 7 বাদ দিলাম। তাহলে এখানে থাকলো কিন্তু আমার 8 আর হচ্ছে 9। তাহলে আমরা লিখে নিলাম কিন্তু 8 আর 9, অর্থাৎ বাম পক্ষে আমরা পালাম কি পালাম, 8 ও 9 উপাদান পালাম। এবার আমরা ডান পক্ষে যাব। এবার আমরা লিখব কি, ডান পক্ষ।